হ্যালো এভরিওয়ান, তোমাদের মাঝে আমি নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে আসলাম। আজকে রেসিপিটা হচ্ছে শালগম ভাজি। তো চলো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করা যাক। অনেকেই শালগমটা তরকারি দিয়ে খায়, ভাজি করে খায়। আমি ফার্স্ট টাইম ট্রাই করব হচ্ছে শালগম ভাজি। তো সৌদি আরবে এই কালারটা দেখা যায়, বাংলাদেশে এই কালারটা আমি কখনো দেখি নাই। বাংলাদেশে আছে কিনা অবশ্যই আমাকে জানাবা তোমরা কমেন্ট করে। তো এখানে আমি শালগমটাকে ভালো করে ছিলে নিচ্ছি, ছিলে তারপরে এখানে আমি পিস পিস করে কেটে একদম আলু ভাজির মতো কুচি কুচি করে নেব। ছুরি দিয়ে কাটতেছি যত একটু অন্যরকম লাগতেছে সেটা ব্যাপার না, ছুরি দিয়া কাটতে কাটতে প্রায় 3 বছর ধরে অনেকই অভ্যাস হয়ে গেছে অনেক কিছু কাটা। এখন ছুরি দিয়ে মাংস মুরগি পর্যন্ত কাটতে পারি। তো এখানে হচ্ছে আমি এই মানে পিস পিস করে নিচ্ছি যাতে করে শেপটা চিকন চিকন আসে, বেশি মোটা ভালো লাগবে না। তো এখানে আমি চিকন চিকন করে কেটে নেব। তো এখানে আমি শেপ দিয়ে নিয়েছি। এখন দেখো একদম আলু ভাজির মতো চিকন চিকন করে কেটে নিচ্ছি। বেশি মোটা হলে দেখতে সুন্দর লাগে না, বা সিদ্ধ হবে কিনা জানি না। তো এখন আমি এটাকে ভালো করে চিকন চিকন করে কেটে পুরোটা শালগম আমি কেটে নিয়েছি। একদম দেখো কুচি কুচি করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপর এখানে আমি চুলা এক মানে ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে দিব। অন্যদিকে আমি শালগমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। শালগম বা মূলা দেখা যায় তেলের পরিমাণটা একটু বেশি লাগে, কিন্তু শালগম বা মূলার মধ্যে তেলটা আসলে খায় না, তেলটা রয়ে যায়, কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি করে দিতে হয়। তো এখানে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে দিব মরিচের ফাঁকি, দিয়ে দিব হচ্ছে হলুদের ফাঁকি। এটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপরে এখানে আমার কেটে রাখা শালগমটাকে আমি দিয়ে দিব। এটা দিয়ে তারপরে হচ্ছে আমি ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে হচ্ছে হলুদ মরিচের সাথে এটাকে মিক্স করে নিব, যাতে করে শালগমের গায়ে হলুদ মরিচটা ভালো করে লাগে। তারপর হচ্ছে এখানে আমি হালকা পরিমাণের পানি দিয়ে দিব, বেশি পানি দিব না। বেশি পানি দিলে দেখা যায় এগুলো একদম লেতলেত হয়ে যাবে। একদম হালকা পরিমাণ পানি দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ। তারপরে এখানে আমি মাঝে মাঝে হচ্ছে ভালো করে নেড়ে দিব, যাতে করে হচ্ছে নিচ দিয়া লেগে না যায়। তো অনেকটা সিদ্ধ হয়ে গেছে, তো আর একটু মানে ভালো করে টান টান করে শুকাবো। তো এখানে আমি দিয়ে দিলাম ধইন্যা পাতা। ধইন্যা পাতাটা দেওয়ার পরে এত সুন্দর একটা ফ্লেভার আসতেছিল, মানে অনেক সুন্দর একটা ফ্লেভার আসতেছিল, একদম আলু ভাজির মতো লাগতেছিল। তো এখানে আমি ভালো করে এটাকে আমি ভালো করে ধনিয়া পাতার সাথে মিশিয়ে নিচ্ছি। দেখো একদম তেল চুপচুপ চুপচুপ হয়ে আসে, অনেক তেল লাগে কিন্তু তেলটা এটার সাথে মিক্স হয় না, তার জন্য হচ্ছে তেলটা বেশি লাগে। এই পর্যন্ত।